Hello আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বইয়ের প্রথম শ্রেণীর 61 থেকে 59 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো, সুন্দর করে বোঝাবো। তাই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি, যারা এখনও দেখোনি আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করলে ভিডিওগুলো দেখে নাও। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 61 নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, এখানে অন্তস্থ জ লেখা আছে, ঠিক আছে? তাহলে এটা আমাদেরকে দেখে দেখে লিখতে হবে। এটা কি অন্তস্থ জ, আর নিচে ফুটকি থাকলে সেটা হয় অন্তস্থ অ, ঠিক আছে? তাহলে উচ্চারণগুলো ভালো করে দেখে নাও। এটা হচ্ছে পেট কাটা মধ্যস্থ, এটা হচ্ছে ফ, এটা ঘ, এটা থ, এটা খ। এরকম করে আমাদেরকে কিন্তু এখানে মানে লিখতে হবে। এখানে দেখো কীভাবে অ্যারো চিহ্ন দিয়ে কীভাবে লিখতে হয় দেখিয়ে দিয়েছে, ডট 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 দিয়ে আমাদেরকে ভর্তি করতে হবে। এটা তোমরা বাড়িতে নিজেরা বসে করবে। তারপর দেখো এখানে কী লেখা আছে, ক পেট কাটা মনুষ্য কষ, ক অন্তস্থ অ কয়, ব অন্তস্থ অ বয়, অন্তস্থ জ ব জব, খ ব খ র খর, খ ব র খবর, থ র থর, থ র থর, থর থর, ফ র ফর, ফ র ফর, ফর ফর, ঠিক আছে? তাহলে উচ্চারণগুলোকে দেখে নিয়েছো। এবার দেখো পরের পৃষ্ঠা কী বলছে, 62 নম্বর পৃষ্ঠায় এখানে একটা ছবি দেখতে পাচ্ছি। দেখো কতজন বিকেলের ছবি, খেলাধুলা করছে, বিকেলে গাছ আছে, সাইকেল নিয়ে আইসক্রিমওয়ালা আইসক্রিম বিক্রি করছে, তাই না? তাহলে এখানে কি লেখা আছে, ice cream, ICECREM, ice cream, ice cream মানে ice cream. Igloo, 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 igloo মানে igloo. Ink, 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 ink মানে হচ্ছে কালি। Insect, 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 insect মানে হচ্ছে কি পোকা। Jungle, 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 jungle মানে জঙ্গল। Jacket, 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 jacket মানে জ্যাকেট। JAM, জাম, জাম মানে জাম। আর JUG, jug, jug মানে জগ। তারপর তো এখানে আমাদের ইংরেজি শব্দ লেখা আছে এফ, বর্ণ F, GHIJ। তাহলে এটা আমাদেরকে লিখতে হবে যেভাবে লেখা আছে ডট ডটের উপর এরকম করে এরকম করে ভর্তি করতে হবে, এরকম করে লেখা অভ্যেস করতে হবে, ঠিক আছে? তা তোমরা লিখবে বাড়িতে বসে। এবার দেখো 63 নম্বর পৃষ্ঠা বলছে এসো রং করি। এটা কিসের ছবি দেখতে পাচ্ছি? একটা হাঁসের ছবি দেখতে পাচ্ছি। এটা কিসের ছবি দেখতে পাচ্ছি? পেঁচার ছবি দেখতে পাচ্ছি, ঠিক আছে? তাহলে এটা কিসের ছবি? হাঁস, হয় চন্দ্রবিন্দু আকার দন্তস্ব হাঁস। এটা কি পেঁচা, পয় চন্দ্রবিন্দু একা চয় একা পেঁচা। তাহলে হাঁস কি খায় আমরা জানি, হাঁস হচ্ছে জলে পোকামাকড় পোকাগুলো খায়। আর পেঁচা কখন দেখতে পাই? যে আমরা রাত্রে দেখতে পাই, তাই না? দিনের বেলা পেঁচা দেখতে পাবো না, রাত্রে উড়ে বেড়ায় এরা, কারণ এরা রাত্রে দেখতে পায়, দিনের বেলা দেখতে পায় না। তাহলে এবার দেখো পরের পৃষ্ঠায় 64 নম্বর পৃষ্ঠায় কী বলছে, এখানে দেখো আবার আমাদেরকে লেখা প্র্যাকটিস করতে হবে। ত, ত লিখতে হবে, অ, অ, তারপর এটা আ, আয় আ আকার আছে, ঠিক আছে। তারপরে এটা ওকার, এটা ঔকার, কোনটা ওকার আর কোনটা ঔকার দেখো ভালো করে। তারপর এখানে লেখা আছে, এখানে আমাদেরকে বাকিটা ডট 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 দিয়ে লিখতে হবে, লেখা অভ্যেস করতে হবে। তারপর দেখো এখানে আছে আ খ আখ, আ ধ আদ, ও ক ওক, তয়কার র তোর, থয়াকার ক থাক, খয়াকার ব খাব, ঘয়কার রয়াকার ঘোড়া, ধয়ৌকার তো ধৌত, ঔ পেটকাটা মুন্নেশ্বর ঔষধ, অ বয়াকার ক অবাক। এটা আমাদেরকে দেখে দেখে এখানে সব লিখতে হবে গ্যাপগুলোতে, ঠিক আছে। এটা তোমরা নিজেরা লিখবে বসে। এবার দেখো 65 নম্বর পৃষ্ঠা কি বলছে, FGHI, কি বলছে? হ্যাঙ্গিং there is J, মানে সেখানে ঝুলন্ত যে, যেটা কি ঝুলিয়ে আছে, দেখো ঝুলিয়ে, যেটা কি ঝুলিয়ে থাকে না। Let's put them together, তাদের একসাথে করা যাক, তাদেরকে একসঙ্গে করতে বলছে। পিল্ড আপ অ্যাজ সে, খড় হিসেবে গাদা, ঠিক আছে। তাহলে এখানে আমাদেরকে লেখা প্র্যাকটিস করতে হবে। এফ জি কেমন করে লিখতে হবে, এখানে দেখো, এখানে প্রথমে এরকম করে আকার টানতে হবে, টেনে এরকম করে তুলতে হবে, এখানে অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়েছে, এটা তোমরা বাড়িতে বসে লিখবে। বলছে I play football, তুমি কি খেলো, ফুটবল খেলো? I play, আমি ফুটবল খেলি। What do you play, তুমি কি খেলো? I play cricket, আমি ক্রিকেট খেলি। I play badminton, আমি ব্যাডমিন্টন খেলি। I play chess, chess মানে কি দাবা। I play ludo, আমি লুডো খেলি, ঠিক আছে। এবার দেখো 66 নম্বর পৃষ্ঠায় এখানে আমরা পাতার ছবি দেখতে পাচ্ছি, ঠিক আছে। তাহলে পাতার ছবি দেখে পাতা গুনে গুনে আমাদেরকে একদিকে বাংলায় একদিকে ইংরেজিতে লিখতে হবে। তাহলে এখানে কটা পাতা আছে? 1 2 3 4 5 6 7 8 1 9, 9টা পাতা আছে। তাহলে আমরা এদিকে বাংলায় সুন্দর করে 9 কেমন লিখে এরকম লিখে, আর এদিকে ইংরেজিতে লিখবো এইরকম করে এইরকম 9। তারপর দেখো এখানে পাতা আছে কটা? 1 2 3 4 5 6 7 8, 8টা আছে। তাহলে বাংলায় লিখবো 8 অষ্টবসু আর ইংরেজিতে লিখবো 8। তারপর দেখো এখানে পাতা কটা আছে? 1 2 3 4 5 6 7, তাহলে বাংলায় 7 লিখবো আর ইংরেজিতে লিখবো 7, ঠিক আছে। তারপর দেখো কটা পাতা আছে? 1 2 3 4 5 6, তাহলে বাংলায় 6 লিখবো আর ইংরেজিতে লিখবো 6। তারপর দেখো 5টা পাতা আছে, তাহলে বাংলায় 5 লিখবো আর ইংরেজিতে 5, বাংলায় 5 লিখবো, ইংরেজিতে 5 লিখবো। তারপর দেখো 1 2 4টা পাতা আছে, তাহলে বাংলায় 4 লিখবো আর ইংরেজিতে লিখবো 4। তারপর দেখো কটা 3টা পাতা আছে, তাহলে বাংলায় 3 লেখা আছে, ইংরেজিতে আমরা লিখবো 3। তারপর দেখো দুটো পাতা, বাংলায় 2 পক্ষ আর ইংরেজিতে 2। তারপর দেখো একটা পাতা আছে, তাহলে বাংলায় লিখবো 1 আর ইংরেজিতে লিখবো 1। তাহলে আমরা কি শিখলাম? দেখো একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয় ঋতু, সাত সমুদ্র, আটে অষ্টবসু, নয় নবগ্রহ। আর এদিকে আছে 1 2 3 4 5 6 7 8 9, ঠিক আছে। এবার দেখো 67 নম্বর পৃষ্ঠায় এখানে আমরা কতগুলো ছবি দেখতে পাচ্ছি, এগুলো রং করতে হবে। এটা কিসের ছবি? বেগুনের ছবি দেখতে পাচ্ছি, তাহলে এটা কী রং হবে? বেগুনি রং। বেগুনের ছবি কী রং হয়? এটা বেগুন, তাহলে রং কী হবে? বেগুনি। এটা তোমরা বাড়িতে নিজেরা বসে করবে বেগুনি রংটা, বেগুনি। তারপর সরি। তারপর দেখো এখানে আলুর ছবি দেখতে পাচ্ছি আমরা। তাহলে এটা কিসের ছবি? আলু, আ লয়স আলু। আলুর ছবি কী রঙের হয়? ধূসর। তাহলে ধয় দীর্ঘ দন্তস্ব র। এটা তোমরা বাড়িতে বসে করবে, আমি লিখে দিচ্ছি, তোমরা বাড়িতে করে নেবে। তারপর দেখো এটা গাজরের ছবি, গয়াকার বর্গীজ র, গাজর। এটা কি কালারের হয়? অরেঞ্জ কালারের হয়, মানে কমলা লেবু কালারের, ঠিক আছে, কমলা লেবু। এই রংটা তোমরা বাড়িতে বসে করবে। ক্যারট, ক্যারট মানে গাজর। তারপর দেখো এটা মূলোর ছবি, ময় দীর্ঘ লয়কার মূলো। তাহলে এটা কি কি কালার হয়? পিঙ্ক বা গোলাপি, গোলাপি কালারে হবে। তারপর দেখো এখানে আমরা কুমড়োর ছবি দেখতে পাচ্ছি, তাহলে এটা কিসের ছবি? কুমড়ো, কয়সৌ ম রয়কার কুমড়ো। এটা কি রঙের হয়? হলুদ বা সবুজ, দুটো রঙের হয়, হলুদ বা সবুজ, ঠিক আছে। তারপর দেখো এটা কিসের ছবি? লাউয়ের ছবি দেখতে পাচ্ছি, লয়াকার হস্য লাউ। এটা কি কালারে হয়? সবুজ কালারে হয়, দন্তস্ব বয়স্য বর্গীজ সবুজ। এবার দেখো 68 নম্বর পৃষ্ঠা কি বলছে, এখানে আমরা চিড়িয়াখানার ছবি দেখতে পাচ্ছি। তোমরা চিড়িয়াখানায় গিয়েছো, এখানে দেখো চিড়িয়াখানা দেখো গিয়ে কত রকমের পশু পাখি সব দেখেছে, কতজন ঘুরতে গিয়েছে দেখো দেখছে। এখানে কি লেখা আছে? Kangaroo, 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 kangaroo মানে ক্যাঙ্গারু। KEY কি, কি মানে কি? চাবি। KING king, king মানে রাজা। KIT kite, kite মানে ঘুড়ি। LION lion, lion মানে কি? সিংহ। LAMB lamb, lamb মানে কি? লেম্ব, লেম্ব মানে মেষ শাবক। LEAF leaf, leaf মানে পাতা। LOCK lock, lock মানে তালা। মাংকি, MONKEY monkey মানে বানর। MAT mat, mat মানে মাদুর। MANGO mango, mango মানে আম। MAP map, map মানে কি? মানচিত্র। তারপর দেখো লাস্ট পৃষ্ঠা 59 নম্বর পৃষ্ঠায় কি বলছে, এখানে দেখো আমাদের কি করতে হবে বলেছে, দেখো শিক্ষার্থীরা ছবির সংখ্যা গুণে পাশের সংখ্যার সঙ্গে মেলাবে, নিচের অংশের সঙ্গে অনুযায়ী ছবিতে রং করবে। এখানে দেখো কি আছে, উলট পালট দেওয়া আছে। এখানে কটা পাঁচ পাখির ছবি দেখতে পাচ্ছি, 1 2 3 4 5, তাহলে 5 কোথায়? এই যে 5, তাহলে এটার সঙ্গে এটা আমাদেরকে মেলাতে হবে। তারপর দেখো এখানে বাঘের ছবি দেখতে পাচ্ছি কটা, দুটো, তাহলে এটার সঙ্গে এটা আমি মেলাবো। তারপর দেখো এখানে পিঁপড়ের ছবি কটা আছে, 1 2 3 4 5 6 7 8 9, তাহলে এটার সঙ্গে আমি এটা 9 নম্বর করে মিলাবো। তারপর দেখো এখানে কচ্ছপের ছবি কটা আছে, 1 2 3 4 5 6, 6টা আছে, তাহলে 6 মেলানো আছে। তারপর দেখো মাছের ছবি কটা আছে, 1 2 3 4 5 6 7 8, 8, তাহলে 8 অষ্টবেশু কোথায়, এই যে 8 অষ্টবেশু, তাহলে এটার সঙ্গে এটা মিলে যাবে। তারপর দেখো এটা কি আছে, একটা খরগোশ ছবি, তাহলে একটা আছে, তাহলে 1 কোথায়, এই যে উপরে একের সঙ্গে এটা মিলাতে হবে এরকম করে। তারপরটা দেখো আমাদেরকে এখানে যে সংখ্যাগুলো বলেছে এখানে ততগুলো রং করতে হবে। 3 আছে, 3টে পাখি রং আছে। তারপরে দেখো 6 লেখা আছে, 6টা পাতা রং করতে হবে, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা, তাহলে এতটা পর্যন্ত আমাদেরকে কী করতে হবে, এরকম করে সুন্দর করে এরকম করে পাতার রং যে হয় সবুজ রং করতে হবে। তারপর দেখো 7 আছে, তা 7টা ফুলে রং করবো, 1 2 3 4 5 6 7, তাহলে 7টা ফুলে রং করতে হবে। তারপর দেখো এখানে গাছ কটা আছে, 5, তাহলে 5টা, 1 2 3 4, 1 2 3 4 5, তাহলে 5টা গাছে রং করব। তারপর দেখো গাড়ি কটা গাড়ি, 1 2 3 4, 4টা গাড়ি, তাহলে 4টা গাড়িতে আমরা রং করব, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল আজকে এতটা থাক, তাহলে পরের দিন আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করব। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।